আমি একজন সংবাদকর্মী, আমার অনেক ক্ষমতা, আমি অনেক জায়গায় যেতে পারি, অনেকের কথা প্রকাশ করতে পারি। আমি তখন এত অসহায় হয়ে গেছি, আমি কিন্তু নিজের জীবন আসলে চাই নাই। আমার পরিস্থিতিটাই এমন ছিল যে আমি যদি নিজের জীবনও দিয়ে দিতে পারতাম তাও সে বাঁচত না, এবং ওই পরিস্থিতিটা আমার হাতে ছিল না। এরকম ঘটনা না ঘটুক, যে ছাত্রকে মারা হয়েছে তারা বেঁচে আছে কিনা আমি জানি না ভাই। এবং আমি এখন পর্যন্ত ঘুমাতে পারি নাই। ওই ঘিলু পড়ার দৃশ্য আমি তাকে আটকে রাখতে পারি নাই, যে একটা মানুষ তাকে মেরো না, আমি ধরতে পারি নাই, কাছে যেতে পারি নাই, আমি ওখান থেকে কখনো বেরোতে পারবো না। আমি মানুষ, একটা মানুষকে বাঁচাতে পারি নাই। আমি একজন সংবাদকর্মী, আমার অনেক ক্ষমতা, আমি অনেক জায়গায় যেতে পারি, অনেকের কথা প্রকাশ করতে পারি। আমি তখন এত অসহায় হয়ে গেছি, আমি কিন্তু নিজের জীবন আসলে চাই নাই। আমার পরিস্থিতিটাই এমন ছিল যে আমি যদি নিজের জীবনও দিয়ে দিতে পারতাম তাও সে বাঁচত না, এবং ওই পরিস্থিতিটা আমার হাতে ছিল না। এরকম ঘটনা না ঘটুক, যে ছাত্রকে মারা হয়েছে এই ঘটনাটাও না ঘটুক, যে নিরাপত্তা বাহিনীর কর্মীরা ওইরকম ঘটনার মুখোমুখি হয়েছে তারাও যেন এরকম পরিস্থিতিতে না পড়ুক। আর এরকম কল্পনা নিয়ে ঘুমানো সম্ভব না। জানি না কবে সুস্থ হব, কবে নর্মাল হব।